সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। ৭১ থেকে 2024 পর্যন্ত, আবার 2024 5ই আগস্ট এই অন্যায় জুলুমের বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন শুরু হয়েছে, ছাত্র আন্দোলন শুরু করেছে, জনতা যোগ দিয়েছেন। সেই জনতার কাতারের মধ্যে আমরাও ছিলাম। ইসলামী আন্দোলন বাংলাদেশ ব্যানার নিয়ে ঝাঁপিয়ে পড়েছিল। আমাদের জীবনের মায়া ত্যাগ করে রাজপথে ছিলাম। বলেছিলাম আগামী 5 তারিখ ওই জনগণের গণভবন জনগণ দখল করবে। আল্লাহকে কৃষ্ণা বলেছিলাম 4 তারিখ, কিন্তু আল্লাহ সেই 5 তারিখ সেটা বাস্তবায়ন করেছে। আল্লাহ কৃষ্ণা এক বছর আগে আঘাত করেছিল, মাত্র এক বছর আগে বলেছিলাম আল্লাহ এই দুই চোখে যে ওদের পতন দেখি, এক বছর আগে। আর আল্লাহ সেই এক বছর পরে সেটা বাস্তবায়ন করেছে। এটা আল্লাহ পাকের কৃষ্ণা, এটা আমার কারণে নয়, এটা আল্লাহ পাকের কৃষ্ণা। আলেম থাকতে পারে নাই। যারা একজন বিচারক কারোর দিকে দৃষ্টি করে রায় লিখবে না, বরং নিজের যোগ্যতা অনুযায়ী আইন অনুযায়ী রায় লিখবে। ভেবেছিলাম মানুষ রাস্তাঘাটে নিরাপদে চলাফেরা করতে পারবে, সেখানে থাকবে না জুলুম, অত্যাচার, অবিচার, দুর্নীতি, সমস্ত মানুষ তার অধিকার নিয়ে বাঁচতে পারবে। কত আশা নিয়ে আন্দোলন করেছিলাম, কিন্তু 5ই আগস্টের পরে আবারও দখলদারি, আবারও চাঁদাবাজি, আবারও জুলুম, আবারও অত্যাচার, আবারও অবিচার, আবারও ঢাকা ইউনিভার্সিটির নির্বিচার হত্যা। এই দেখার জন্য আন্দোলন করেছিলাম না। মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না, তেঁতুর গাছ লাগিয়ে মিষ্টি ফলের আশা করা যায় না, চোর ডাকাত বদমাশদের মাধ্যমে চুরি বন্ধ হয় না, দুর্নীতিবাজের মাধ্যমে দুর্নীতি বন্ধ হয় না। আমি বারবার বলি, একজনের নাম এ, একজনের নাম বি, একজনের নাম সি। এও চোর, বিও চোর, সিও চোর। ক্ষমতা আছে এ, সে কি করবে? হটাও এ, আন্দোলন সংগ্রাম। বসাও বি, সে কি করবে? হটাও বি, বসাও সি, সে কি করবে? দল এবং নেতার পরিবর্তন হয়েছে, নীতি ও আদর্শ পরিবর্তন হয় নাই। ওসি সাহেব চলে যান, কিন্তু ঘুষ সাহেব চেয়ারেই বসে থাকেন। ইউনু সাহেব চলে যান, দুর্নীতি সাহেব সেখানেই থাকেন। ডিসি পরিবর্তন হয়, এসপি পরিবর্তন হয়, চেয়ারের লোকগুলি পরিবর্তন হয়, কিন্তু দুর্নীতি সাহেব। শুধু কি তাই, আমার কাছে বহুত জায়গায় টেলিফোন আসছে, হুজুর অমুক হিন্দু বাড়িতে আক্রমণ হতে পারে। আমি আমাদের লোকজনকে বলছি, যাও সেখানে পাহারা দাও সারা রাত্র। সারা রাত্র হিন্দু বাড়ির গেটের দারোয়ানি করছে ইসলামী আন্দোলন সৈনিকরা। একটা দুইটা উদাহরণ নয়। 5ই আগস্টের পরে আপনি কি জানেন হাজারো পুলিশ লাইন পাহারা দিচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতা এবং কর্মী। পাখা যদি ক্ষমতায় যায়, যেরকম হাত পাখা মানুষকে শান্তি দেয়, হাত পাখা ক্ষমতায় গেলে গোটা মানুষ ইনশাআল্লাহ শান্তি পাবে। এটা আমার বিশ্বাস, কোনো সন্দেহ নেই। কিন্তু আজকে থেকে ইনশাআল্লাহ সব মার্কা দেখা শেষ, হাত পাখার বাংলাদেশ। আমরা সবুজ বাংলা দেখেছি। দেখেন, বোঝার চেষ্টা করুন। ডিজিটাল বাংলা দেখেছি, স্মার্ট বাংলা দেখেছি, সবুজ বাংলা দেখেছি, সোনার বাংলা দেখেছি, কোন বাংলায় শান্তি দিতে পারে নাই। এবার ইনশাআল্লাহ কোন বাংলা রাখবো? ইসলামী বাংলা। কোন বাংলা? ইসলামী বাংলা। সমস্ত নেতা দেখা শেষ। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতা, সে আমাদের সবার নেতা, আমার নেতা, তোমার নেতা, বিশ্ব নবী মুস্তাফা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের নেতা মেনে আল্লাহর কর্তৃত্ব, আমার নবীর নেতৃত্ব, আল্লাহর কর্তৃত্ব, আমার নবীর নেতৃত্ব যদি ইনশাআল্লাহ প্রতিষ্ঠিত করতে পারি, তাহলে দেশের মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে। আসো যারা মুসলমান, কমপক্ষে কপাল পড়া মুসলমান, তোমার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আদর্শ বাস্তবায়নের জন্য আজকে থেকে ঝাঁপিয়ে পড়ো। রাজি আছি ইনশাআল্লাহ? কে কে রাজি আছে? দুই হাত তুলে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আল্লাহ আমাকে, আল্লাহ আমাদের সবাইকে, আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন। ইসলাম হুকুমত কায়েম করার চেষ্টা করার তৌফিক দান করেন। আগামী দেশ হবে ইসলামী দেশ। আল্লাহ সেই ইসলামী দেশ দেখার তৌফিক দান করেন।